উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে ছাত্রছাত্রীরা খেললো আবির, সেলফিও তুলল। মঙ্গলবার ছিল উচ্চ মাধ্যমিকের শেষ পরীক্ষা। গত তেসরা মার্চ থেকে শুরু হয়েছিল এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, শেষ হলো আজ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার মাঝখানে পড়েছিল দোল উৎসব, তাই ছাত্রছাত্রীরা পরীক্ষা থাকাকালীন সেভাবে রং খেলতে পারেনি কেউ। আজ তারা পরীক্ষার শেষে পুরো আনন্দ উল্লাস করতে দেখা গেল। শুধু তাই নয়, একে অপরকে রং মাখিয়ে দিয়ে মিষ্টি মুখ করে আবার কেউ কেউ সেলফি তুলতে ব্যস্ত ছিল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন হলো।
হ্যাঁ, দাঁড়ায়ও তো না গো এরা।
এটাকে দাঁড় করাইতে হবে।
দাঁড়াও না, দাঁড়াইতে বলো না।
দাঁড়া, পিছনে যা, পিছনে যা একটু।
Say cheese bro, say cheese, একটা চিজ।
কতটা এক্সাইটেড?
অনেকটা।
অ্যান্সার অ্যান্সার কতটা হলো?
মানে অ্যান্সার তো সবই করেছি, এখন দেখা যাক কতটা কি হয়।
কতটা আশা করছো?
ওটা তো বলা যায় না, এখন সব এক্সামিনার উপর।
এর পরবর্তীতে কি করবে?
লয়ার নিয়ে পড়বো ভেবেছি।
নাম?
তিয়াশি সাহা।
কোন স্কুল?
ইন্দিরা
আমি সিক্সটি অ্যান্সার করেছি।
প্রিয় সাবজেক্ট কি ছিল?
আমার প্রিয় সাবজেক্ট বলতে সংস্কৃতি ছিল।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে জিওগ্রাফি ছিল।
এরপরে কি নিয়ে পড়ার ইচ্ছা?
এরপরে আইটিআই করার ইচ্ছা আছে, দেখা যাক ভবিষ্যতে কি হয়।
তোমার নাম?
আমার নাম অরুণাভ দত্ত, বিবেকানন্দ বিদ্যাপীঠ।
কোন স্কুলের ছাত্র? পরীক্ষা কেমন হয়েছে আজকে?
পরীক্ষা খুব ভালো হয়েছে।
অ্যান্সার কত করেছিলে?
সিক্সটি অ্যান্সার করেছি, এখন দেখা যাক কত পাই।
কত আশা করছো?
আশা তো করছি সিক্সটি, এখন দেখা যাক কি হয়।
এর পরবর্তীতে স্কুল জীবন তো শেষ, কলেজ জীবন শুরু হবে, এক্সাইটমেন্ট লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, খুবই এক্সাইটমেন্ট লাগছে।
কি নাম?
আমার নাম অরুণাভ দত্ত।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনে সবার।
M G Garments, B S Road, Coochbehar.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।